বড় দুঃখ লাগছে, মাঝে মাঝে না হইয়া পারি না। হাই দুই দিন ধরে বলে ফেসবুক গরম হয়ে গেছে, আমারে ঠাই দিতরা না হলো হুজুর কিতাব এরা লাগছে। কইলাম রে আল্লাহ হইয়াও নি আরো বিপদ করছি। 9:30টায় টাইম জিরিকা 9:26 গেছে, সংক্ষেপে হইয়াল নাই, আপনার আর ভিতরে কনফিউশন আছে। হ্যাঁ ওই মুল্লা এসব ওরা হইয়া বাগি গেছে, এটা বাগিয়া খেয়ে যায় বেটিন যাই না। আমি খানো যাইতাম বাগিয়া, এখানে আন্দু মা ও মুরব্বী মানে মিশা মাতখান কিলা মাতিলা। হ্যাঁ 9:30টায় টাইম, 9:26 গেছি আর 10:14 বার হইয়া গেছি। হ্যাঁ 12:30 তনে সোনাবাড়ি ঘাট, আবার 3টা তনে সিকন্দর আলী রহমতুল্লাহ আলাইহির ইসালে সব আপনারা আসলা না আইয়া আজিছি না। কোনো যদি মোল্লা বই রইতাম তো এনে কিতা করতে আসলো। এর কারণে আমি টাইমের এলা গুরুত্ব দিই। আমি মাতিছি কিছু ভাই আনতে কমেন্ট পক্ষে আর বিপক্ষে।
জীবনে আমি বাবারে দেখলাম না, ইলা বহু ভাইয়ের বিদেশের জমিন আছে, আমার বরাক ভ্যালির বহু ভাইয়াই সৌদি আরবের জমিন আছে। সন্তান জন্ম নেওয়ার এক মাস পরে দাদু বাবা বিদেশের জমিনও যায়, অথবা 2 মাস তৈয়া, অথবা বিদেশের জমিন থাকতে সন্তান জন্ম নেয়। সন্তান যখন সামান্য বড় হয়, বাবা ভিডিও কল করে, সন্তানের জমিন বাবা দেখলে বাবার মায় খান দেওয়ার হয়, আব্বু বাড়িতে নাই। সন্তানের এই পরিমাণ মায়া জমিন মা বাবার সঙ্গে মায়া দেয়, ভিডিও কলের মাধ্যমে দেখিয়া খান দে আব্বু সারার বাবা বাড়ি যাই, তুমি কোন কারণে বাড়ি থাও না। সন্তানের জমিন খান্দে দেখে কলবির মেয়ে ফরমাইল, মা গো আমার বাবা কই, জীবনে আমি আমার বাবারে দেখলাম না। বলে মারে তুমি অপেক্ষা করো, কয়েকদিনের ভিতরে তোমার বাবা দান জমিন বাড়ি থাইবা। কয়েকদিন পরে দেখিয়াই কলবি বাড়িতে আইসই, আবার পরে দেখো আমার ঘর 2 টনে 2.5 বছরের জন্মে সন্তান হাঁটাফেরা করে, এত সুন্দর রে তোমায় লাগে। তখন মন দুর্বল হইছে, আমার বিবির ঘর মানে মেয়ে সন্তান জন্ম নিছে। ওই সময় বিবি জানাইলাম, মারে দীর্ঘদিন তুমি যে বাবার তুমি অপেক্ষা করলাই, অপেক্ষা করে আইছো, ও যে বেটা জমিন দেখছো এই আর কেউ নাই, তোমার জন্মদাতা বাবা তোমার ঘর আইছো দারোগা। মেয়ে আঞ্জা করিয়া বাবার ধরে দেয় কলমের চুমা খায়। বাইরে বাজার তলে আইবাই, দোকান বন্ধ করে আইবাই, তোমার সন্তানাদি দুলা বালুদি খালাইলে পানির বাই চাই না, লগে লগে তোমার কুল আইব, জমিন তোমার আইয়া চুমা খাইব। দেহিয়াই কলবির দেহিয়াই কলবির দারুণায় ওরা বইস বাবার মুখে দিছাই মায়া দে নাফরমান দেহিয়াই কলবি মেয়ের লগে জমিন তুললা, মেয়ের ভাই জমিন চাইলা, মনের মধ্যে এলো হায় রে হায়, আমি বড় মুসিবত পড়লাম, আমার মেয়ে জমিন আমি পড়াইতে লাগবো, উপযুক্ত হওয়ার পরে বিবাহ দেওয়া লাগবো, আমার বহু পয়সা খরচ হইব, এখন জমিন আমার মেয়ের আমি জমিন মারি লইতাম। একটা পন্থা বার করলো দেহিয়াই কলবিয়ে, হঠাৎ আপনার চিন্তা এলো, আমার মেয়েরে আমি সময় দিতাম না, মেয়েরে মারি লইতাম। ও সময় উড়লিয়া হইল, মারে আইজ আমার বাবা সর্বপ্রথম তুমি জমিন দেখলাই, তোমার মায়ের কষ্ট করিয়া জমিন লালন পালন করছ, আমি জমিন কোনো জিনিস দেওয়া সম্ভব হয়েছে না। ও মা, তুমি রেডি হয়ে যাও, আব্বুর লগে বাজারে তুমি যাইবাই, তোমার বাবাই নয়া কাপড় তোমারে কিনিয়া দিব।
রুতায় বাদ দিবান।
মারে গিয়া কইছেন, মা আমার কাপড় দাও, আব্বুর লগে যাইতাম। মায়ে যখন কাপড় লাগাই দিছ, দেখিয়াই কলবিরা ফরমাইল, স্বামী আমি অনুরোধ করিয়া আমার মেয়ের জমিন কোন সময় তুমি হত্যা করিও না। দেখিয়াই কলবি মেয়েরে লইছে নুর লইয়া যায়, বহু দূর যায়, বহু দূরে যাওয়ার পরে একটা টিলা পাহাড়ের মধ্যে উঠেছে, মেরে টিলার উপরে রাখয়। দেহিয়াই কলবিয়ে জমিন টিলার মধ্যে গর্ত খনন করা আরম্ভ কর,
গাত কোদালে নাই তখন খাম করইন আর গাম বারো। মেয়ে ফরমাইন, আব্বা কিতা লাগি তুমি কষ্ট করো, তোমার শরীর তুমি গাম বারো। মেয়ে গামছা দিয়া বাবার শরীরের গামটা মুছিয়া দেয়। দেখিয়া কলবে মাতইন।
শেষ সময় দেখা যায় দেহিয়াই কলবির দাড়ির মধ্যে ধুলাবালু লাগে।
মেয়ে জমিন গামছা দিয়া মুছিয়া দে, ও আব্বা কোন কারণে কষ্ট করায়, আমার মায়ের জমিন অপেক্ষা করবা, আমারে লইয়া চলো। শেষ সময় দেহিয়াই কলবিয়ে মেরে এইভাবে উড়লয়, মেয়ে হাত লম্বা করেন, উড় লইয়া ধীরে ধীরে গর্তর মাঝে মেরে রাখো, এক হাত দিয়া জাতা মারি ধরুন, আরে হাত দিয়া জমিন মাটি দেওয়া আরম্ভ করেন। ও সময় মেয়ে বুঝি নাইছ আমার বাবা জমিন মারি লাইবা, এখন জমিন বাঁচার কোনো উপায় নাই। মেয়ে বাবার মুখে চাইলার জমিন লইল, বাবা আমার জমিন মারিও না, আমার মায়ের না লইয়া জমিন খাওয়াইলা, আমার বাবা না, আমার মায়ের জমিন কষ্ট করিয়া লালন। ও বাবা আমি অনুরোধ করিয়া আমার জমিন কোন সময় বিনা দোষে আপনি ধ্বংস করিও না। আমার মায়ের জমিন খান দিবা, দেখিয়াই কলবিয়ে মালইলা,
মেয়ের খবর পর্যন্ত মাটি দিয়া ঘুরি লইছে।
এখন মেয়ে লড়িতে পারে না, মেয়ে চিৎকার আরম্ভ করো, বাইরে কিতাবের মাঝে আনয়, দেখিয়াই কলবে চিৎকার বন্ধ করার জন্য বিরাট বড় একটা পাথর হাতের মধ্যে লইছ, লইয়া যেমনি মেয়ের মাথার মধ্যে ইটা মারয়, লগে লগে মেয়ে গর্তর মধ্যে চুল লইয়া মেয়ে জমিন মারা যায়।
দেহিয়াই কলবি মাটি দিয়া বাড়িতে।
আবার পরে বিবি জমিন ওখান দিল, স্বামী আমার মারিলেই তাই আসলো, কিন্তু আমার মেয়ের জমিন কোন কারণে তুমি মারলা? তখন কিন্তু মুসলমান নাই, রাত্রে ঘুমাইছ, স্বপ্নের মধ্যে দেখুন মেয়ে কইতেছে, ও বাবা দেখিয়াই কলবি আমার জমিন লালন পালন করলাই না, আমার মায়ের না খাইয়া জমিন খাওয়াইছ, আমার মায়ের জমিন
কষ্ট করিয়া বড় বানাইলা।
ও বাবা আমি জমিন কোনো দোষ করছি না,
আমার বিনা দোষে জমিন মারলা।
ও বাবা দেখিয়াই কলবি আমার কোনো দুঃখ নাই, কালকে কিয়ামতের ময়দান তোমার বিপক্ষে আমি আল্লাহর দরবারে বিচার দিয়ে দেব। আবার জমিন বিনা দোষে মারলাই, দেখিয়াই কলবি ঘুম তলে উঠিস খান্দি খান্দি, ও বিবি রে আমি জমিনের মাঝে একজন নাই দুইজন নাই, প্রায় 69 জন মেয়ে জমিন আমি মারি লাইলাম, ইলা সফল আমি জমিন দেখছি না। আমার মেয়েরে আমি মারি আইলাম,
আমি আমার বিছানার মধ্যে ঘুম দিলাম, আমার মেয়েরে আমি সবলে দেখিয়া আমার মেয়ে কইতেছে, আব্বা আমার বিনা দোষে জমিন মারলাম, আমি কিয়ামতের দিন বিচার করতে যাইব।
ওই সময় বিবি জমিন খান স্বামী রে, আমার মেয়ের জমিন ধ্বংস করলাই, এর কারণে অনুরোধ করলাম আমার মেয়ের জমিন কোনো সময় মারিও না। পরের দিন দাহিয়াই কলবি আল্লাহর হাবিব আলাইহিস সালামের সামনে উপস্থিত হয়, ইয়া রাসূলুল্লাহ, আমি দাহিয়াই কলবি জমিন গুনাহ করলাম, আমার গুনাহ মাফ হইবনি? রাসূলুল্লাহ ফরমাইল, ও দাহিয়াই কলবি, তুমি জমিন কোন গুনাহ করলাই আমার সামনে হইলাও। ইয়া রাসূলুল্লাহ, আমি জমিনে এমন গুনাহ করলাম, একজন নাই দুইজন নাই, এই জমিনও আমি 70 জন মেয়ে সন্তান মারি লাইলাম, 70 নম্বর আমার মেয়েরে মারছে, আমি রাত্রে ঘুমাইলাম, এইভাবে স্বপন দেখি আমার গুনাহ আল্লাহ মাফ করিয়া দিবানি। রাসূলুল্লাহ ফরমাইল, দাহিয়াই কলবি, এখন সরিয়া যাও। আর যে মানুষ 70 জন মহিলা মারিয়া আমার সামনে আইছে, এই সময় যদি আল্লাহর গজব নাজিল হয়, আল্লাহর গজবে আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ পর্যন্ত সইলাই।